আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হিজবুল্লাহর ১০০-র বেশি ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের বিমান ঘাঁটিতে বড় বড় বিস্ফোরণ, আগুনের ব্যাপক বিস্তৃতি। হিজবুল্লাহর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, প্রাণ বাঁচাতে ১২ ঘন্টায় পালালো ৩ লাখ ইসরায়েলি। এবার ইসরায়েলের গুরুত্বপূর্ণ টার্গেটে ইরাকি গোষ্ঠীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। মোদির কপালে চিন্তার ভাঁজ, শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট চীনপন্থী অনুরা কুমারা আদানি সহ ভারতীয় ব্যবসায়ীদের ঝেঁটিয়ে তাড়ানোর ঘোষণা। তেল আবিবে বিক্ষোভ নেতানিয়াহুর বিরুদ্ধে যে অভিযোগ ইসরায়েলিদের। আগামী মাসে পাকিস্তান সফরে যাচ্ছেন ড. জাকির নায়েক। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হিজবুল্লাহর ১০০-র বেশি ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের বিমান ঘাঁটিতে বড় বড় বিস্ফোরণ, আগুনের ব্যাপক বিস্তৃতি। রবিবার খুব ভোরবেলায় অধিকৃত উত্তর ফিলিস্তিনে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এই হামলায় ইসরায়েলের বিমান ঘাঁটিতে বড় বড় বিস্ফোরণের ছবি, ভিডিও প্রকাশ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। এই হামলায় ঘাঁটিতে অবস্থানকারী বহু সেনা হতাহত হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলি লক্ষ্যবস্তুগুলোর উপর এত ব্যাপক ও ভয়ানক ক্ষেপণাস্ত্র হামলা আর চালায়নি হিজবুল্লাহ। গত ১২ ঘন্টায় হিজবুল্লাহর ১০০-র বেশি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে উত্তর ইসরায়েলে। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার ইতিহাসে এত কম সময়ে এমন ব্যাপক হামলার ঘটনা খুব কমই দেখা গেছে। এইসব ক্ষেপণাস্ত্র নিক্ষিপ্ত হয়েছে গোলান থেকে হাইফা, নাসিরিয়া ও আল জালিল সহ বিভিন্ন অঞ্চলে। এসব অঞ্চলে একটানা দীর্ঘ সময় ধরে হুঁশিয়ারি সাইরেন বাজাতে বাধ্য হয়েছে ইসরায়েল। রামিত ডেভিড বিমান ঘাঁটি ইহুদিবাদী ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোর মধ্যে অন্যতম। অধিকৃত ফিলিস্তিনের উত্তরাঞ্চলে অবস্থিত ইসরায়েলের এই ঘাঁটি হিজবুল্লাহর হামলার অন্যতম প্রধান টার্গেটে পরিণত হয়েছে। এই ঘাঁটির মধ্যে রয়েছে ইসরায়েলি বিমান সেনার ১০১, ১০৫ ও ১০৯ নম্বর ব্রিগেড এবং ইসরায়েলের সামরিক হেলিকপ্টার ও ড্রোনের আস্তানাও রয়েছে এখানে। কোন কোন রিপোর্টে বলা হয়েছে, রামিত ডেভিড বিমান ঘাঁটিতে কয়েকটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে এবং এর ফলে সেখানে অনেক বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এদিকে ১২ ঘন্টায় হিজবুল্লাহর এইসব ক্ষেপণাস্ত্র হামলার ফলে ৩ লাখ দখলদার বা বসতি স্থাপনকারীরা পালিয়ে গিয়ে নানা আশ্রয় কেন্দ্রের ভেতরে লুকাতে বাধ্য হয়েছে। নানা ভিডিও ও ছবিতে দেখা গেছে ইসরায়েলিরা পালিয়ে যাচ্ছে এবং আশ্রয় কেন্দ্রগুলোর প্রবেশ পথে ব্যাপক ভিড়। আর এ থেকে বোঝা যায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলিদের মধ্যে ব্যাপক আতঙ্ক ও নিরাপত্তাহীনতার অনুভূতি সৃষ্টি করেছে। ইসরায়েলের চ্যানেল 14 টেলিভিশন জানিয়েছে, হিজবুল্লাহর এসব ক্ষেপণাস্ত্র হামলার ফলে উত্তর ফিলিস্তিনের নানা অঞ্চলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং নাতনিয়া ও নাসিরিয়া শহর সহ নানা অঞ্চলে ছড়িয়ে পড়েছে আগুন। এই অবস্থা ইসরায়েলের শক্তির মহড়া দেখানোর ক্ষমতা ব্যাপক মাত্রায় কমিয়ে দিতে পারে বলে মনে করা হচ্ছে। গোয়েন্দা তথ্যের পরিণতির বিষয়ও লক্ষণীয়। হিজবুল্লাহর হুদহুদ নামক ড্রোন কেবল সরল হামলার কাজে ব্যবহার করা হয় না, এই ড্রোন অত্যন্ত নিখুঁত তথ্য সংগ্রহ দক্ষ। 2 মাস আগে হিজবুল্লাহ এই ধরনের ড্রোন ব্যবহার করে রামিত ডেভিড বিমান ঘাঁটির নিখুঁত ছবি তুলে আনতে সক্ষম হয়েছিল। ফলে এখন সেখানে নিখুঁতভাবে হামলা চালানো হিজবুল্লাহর জন্য অনেক সহজ হয়েছে। আর এ থেকেই হিজবুল্লাহর গোয়েন্দা তথ্য সংগ্রহের উচ্চতর সক্ষমতা ও নির্ভুল সামরিক অভিযান পরিচালনার ক্ষমতাও ফুটে উঠেছে। আর এই বিষয়টি ইসরায়েলে মারাত্মক আতঙ্ক সৃষ্টি করেছে। এবার ইসরায়েলের গুরুত্বপূর্ণ টার্গেটে ইরাকি গোষ্ঠীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি বাহিনী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। এর মধ্যে ইসরায়েলের গুরুত্বপূর্ণ টার্গেটে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। রোববার এক বিবৃতিতে ইরান সমর্থিত ইরাকি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স বলেছে, তারা ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে ঠিক কোথায় ওই হামলা চালানো হয়েছে তা নির্দিষ্ট করে বলেনি। তবে তারা বলেছে, একাধিক উন্নত ক্রুজ মিসাইল দিয়ে ইসরায়েলের উত্তরে অন্তত 2টি লক্ষ্যবস্তুতে এবং দক্ষিণ ইসরায়েলে আরও স্থানে ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। গোষ্ঠীটি আরও বলেছে, ফিলিস্তিনে আমাদের মানুষের প্রতি সংহতি প্রকাশ এবং ফিলিস্তিনি শিশু, নারী ও বয়স্কদের সহ বেসামরিক লোকদের উপর সংঘটিত গণহত্যার জবাবে এই হামলা। ইসরায়েলের আর্মি রেডিও এই হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তবে তারা বলছে, ইরাক থেকে উৎক্ষেপণ করা 3টি ড্রোন ধ্বংস করা হয়েছে। কোনো আঘাত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইয়েদিওথ আর্নোহোথ ওই হামলার বিষয়ে প্রতিবেদন করেছে। তারা জানিয়েছে, ইসরায়েল অধিকৃত সিরিয়ার গোলান হাইটসের দক্ষিণে হামলাগুলো প্রতিহত করা হয়েছে। মোদির কপালে চিন্তার ভাঁজ। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট চীনপন্থী অনুরা কুমারা আদানি সহ ভারতীয় ব্যবসায়ীদের ঝেঁটিয়ে তাড়ানোর ঘোষণা। সদ্য শেষ হওয়া শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন বামপন্থী অনুরা কুমারা দিশানায়েক। মার্ক্সবাদী এই নেতার দল জনতা বিমুক্তি পেরোমুনা বরাবরই ভারতে আগ্রাসী হিসেবে দাবি করেছে। এছাড়া শ্রীলঙ্কার ভারত সরকারের বিভিন্ন নীতির কট্টর সমালোচক ছিলেন অনুরা। সেই হিসেবে অনুরার বিজয় ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলতে যাচ্ছে বলে ধারণা করা যায়। রাজা পাকসে পরিবারের বিদায়ের পর ক্ষমতায় আসেন রনিল বিক্রমাসিংহে। নতুন প্রেসিডেন্টের সঙ্গে ভারতের সুসম্পর্ক তৈরি হয়। অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের জন্য শ্রীলঙ্কাকে বড় অঙ্কের সহায়তাও দিয়েছিল ভারত। রোববার শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচিত হলে ন্যাশনাল পিপলস পাওয়ার জোটের নেতা অনুরা কুমারা দেশানায়ক। 2022 সালে রাজাপাকসে পরিবারকে উৎখাতে গণ অভ্যুত্থান গড়ে তুলতে সক্রিয় ছিল দিশানায়েকের দল জেভিপি। রাজাপাকসে পরিবারের পলায়নের পর রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়, সেখানে বড় পরিবর্তনের ডাক দিয়েছিল অনুরা। তার জেভিপি ঐতিহ্যগতভাবেই চীন ঘেঁষা। অতীতে জেভিপি শ্রীলঙ্কার প্রতি ভারতের নীতির সমালোচনা করেছিল এবং এটাকে ভারতীয় সম্প্রসারণবাদ বলে আখ্যা দিয়েছিল। দিশানায়েক তার নির্বাচনী প্রচারাভিযানে বক্তৃতার সময় ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানির অর্থায়নে শ্রীলঙ্কার চলমান একটি বায়ু বিদ্যুৎ প্রকল্প বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। গত সপ্তাহে তিনি বলেছেন, বৃহৎ পরিসরের পরিপ্রেক্ষিতে আদানি প্রকল্পের ব্যয় হ্রাস করা উচিত, কিন্তু এর বাস্তব চিত্র বিপরীত। এটি স্পষ্টতই একটি দুর্নীতিগ্রস্ত চুক্তি এবং আমরা অবশ্যই এটি বাতিল করব। প্রসঙ্গত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের ঘনিষ্ঠজন বলে ব্যাপকভাবে পরিচিত গৌতম আদানি। স্বাভাবিকভাবেই আদানির সঙ্গে চুক্তি বাতিল করলে তার কিছুটা উত্তাপ মোদী সরকারের গায়েও লাগবে। এছাড়া চীন ঘেঁষা হওয়ার কারণে দিশানায়েক স্বাভাবিকভাবেই শ্রীলঙ্কায় বিনিয়োগের ক্ষেত্রে বেজিংকেই অগ্রাধিকার দেবে। সব মিলিয়ে বলতে গেলে শ্রীলঙ্কায় ভারতের স্বার্থ হয়তো ক্ষুণ্ণ হতে যাচ্ছে নতুন প্রেসিডেন্ট দিশানায়েকের আমলে। গাজায় আটক ইসরায়েলি নাগরিকদের পরিবারগুলো সহ হাজার হাজার ইসরায়েলিদের বিক্ষোভে রীতিমতো উত্তাল রাজধানী তেল আবিব। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ছদ্মাবরণে জিম্মি উদ্ধারে গড়িমসি করছেন। শনিবার তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দফতরের কাছে এক সংবাদ সম্মেলনে জিম্মিদের পরিবারের সদস্যরা বলেন, দখলকৃত উত্তর ফিলিস্তিনে যুদ্ধ শুরু করার নামে নেতানিয়াহু জিম্মিদের উদ্ধারে গড়িমসি করছেন। তিনি তাদের পরিত্যাগ করার ক্ষমতা রাখেন না। পরিবারগুলোর অভিযোগ, নেতানিয়াহু তাদের গাজায় আটক স্বজনদের জীবনকে অবহেলা করছেন, সেই সঙ্গে বহু ফ্রন্টে উত্তেজনা আরও বাড়াতে মনোনিবেশ করছেন। এই পরিস্থিতিতে তারা প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের প্রতি অবিলম্বে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন, যাতে নেতানিয়াহুর সরকারকে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে জিম্মি বিনিময় চুক্তিতে আলোচনার জন্য চাপ দেয়া হয়। ইসরায়েল সরকারের কারাগারগুলোতে বর্তমানে প্রায় ৯,৫০০ ফিলিস্তিনিকে বন্দী করে রাখা হয়েছে। অন্যদিকে আনুমানিক ১০১ জন ইসরায়েলি গাজায় আটক রয়েছেন। হামাস জানিয়েছে, গাজায় ইসরায়েলি বিমান হামলায় তাদের বহু জিম্মি নিহত হয়েছেন। তেল আবিব সরকার এবং হামাসের মধ্যে পরোক্ষ যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের আলোচনা সম্প্রতি সংকটপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যেতে এবং দক্ষিণ ও মধ্য অংশের প্রধান করিডোরগুলোর নিয়ন্ত্রণ নিতে অটল। তবে হামাস গাজা থেকে সম্পূর্ণ ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং বাধাহীনভাবে স্থান ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ফিরিয়ে আনার দাবি জানিয়ে আসছে। এদিকে শুক্রবার বৈরুতের দক্ষিণাঞ্চলীয় উপশহরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪৫ জন নিহত হওয়ার পর ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ওই হামলায় তাদের অন্তত ১৬ জন সদস্য নিহত হয়েছেন, যাদের মধ্যে শীর্ষ নেতা ইব্রাহিম আকিল এবং কমান্ডার আহমেদ ওয়াহবি ছিল।
আগামী মাসে পাকিস্তান সফরে যাচ্ছেন বিশ্বখ্যাত ইসলামী চিন্তাবিদ ড. জাকির নায়েক। তিনি সেখানে লাহোর, করাচি এবং ইসলামাবাদে লেকচার দেবেন। শুক্রবার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ড. জাকির নায়েক এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, আগামী ৫ অক্টোবর করাচি সফরের মধ্য দিয়ে তার সফর শুরু করবেন এবং ২০ অক্টোবর ইসলামাবাদ সফরের মধ্য দিয়ে তার সফর শেষ করবেন। তার সঙ্গে সফরে থাকবেন তার ছেলে ডক্টর ফারিক নায়েক, যিনি একজন ইসলামী চিন্তাবিদ এবং তিনিও এই সব শহরে লেকচার দেবেন। ডক্টর নায়েক আরও জানিয়েছেন, করাচির অনুষ্ঠানটি বাগে কায়েদে অনুষ্ঠিত হবে, যা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার সমাধির বিপরীতে অবস্থিত। ৫ অক্টোবর করাচিতে তার লেকচারের বিষয় হবে আমাদের জীবনের উদ্দেশ্য এবং পরদিন ডক্টর ফারিক নায়েকের বক্তব্য থাকবে কুরআন বুঝে পড়া কি জরুরি। ডক্টর নায়েক লাহোর ও ইসলামাবাদের জন্য তার পাবলিক লেকচারের সূচি জানিয়েছেন। করাচিতে ৫ ও ৬ অক্টোবর, লাহোরে ১২ ও ১৩ অক্টোবর এবং ইসলামাবাদে ১৯ ও ২০ অক্টোবর। ডক্টর জাকির নায়েকের পাকিস্তানে আগমনের খবর তার অনুসারীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। অনেকে সামাজিক মাধ্যমে তাদের আনন্দ প্রকাশ করেছেন। বর্তমানে ডক্টর নায়েক মালয়েশিয়ায় বাস করছেন। সম্প্রতি ডক্টর নায়েক একটি পাকিস্তানি ইউটিউবারের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন কেন তিনি পাকিস্তানের পরিবর্তে মালয়েশিয়ায় বসবাসের স্থান হিসেবে বেছে নিয়েছেন। সাক্ষাৎকারটি দ্রুত জনপ্রিয়তা লাভ করে, কয়েক ঘন্টার মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ পায়। সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কেন পাকিস্তানকে বেছে নেননি। জবাবে তিনি বলেছিলেন, আমার জন্য পাকিস্তানে যাওয়া সহজ হতো। আমি আগে পাকিস্তান সফর করেছি এবং সেখানে আমার অনেক সমর্থক আছেন। ইসলামী একটি নীতির উদ্ধৃতি দিয়ে তিনি আরো বলেন, শরিয়া আমাদেরকে কম ক্ষতি গ্রহণ করতে শিখায়, যাতে বড় ক্ষতি এড়ানো যায়। যদি আমি পাকিস্তানে চলে যেতাম, ভারত আমাকে আইএসআই এজেন্ট হিসেবে চিহ্নিত করতে এবং মিথ্যা প্রচারণা চালিয়ে আমার প্রতিষ্ঠানটি বন্ধ করার চেষ্টা করত, যা ইসলাম প্রচারের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করত। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হিজবুল্লাহর ১০০-র বেশি ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের বিমান ঘাঁটিতে বড় বড় বিস্ফোরণ, আগুনের ব্যাপক বিস্তৃতি। হিজবুল্লাহর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, প্রাণ বাঁচাতে ১২ ঘন্টায় পালালো ৩ লাখ ইসরায়েলি। এবার ইসরায়েলের গুরুত্বপূর্ণ টার্গেটে ইরাকি গোষ্ঠীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। মোদির কপালে চিন্তার ভাঁজ, শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট চীনপন্থী অনুরা কুমারা আদানি সহ ভারতীয় ব্যবসায়ীদের ঝেঁটিয়ে তাড়ানোর ঘোষণা। তেল আবিবে বিক্ষোভ নেতানিয়াহুর বিরুদ্ধে যে অভিযোগ ইসরায়েলিদের। আগামী মাসে পাকিস্তান সফরে যাচ্ছেন ড. জাকির নায়েক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।